একজন মালয়েশিয়া প্রবাসী যে কিনা তার স্ত্রী এবং সন্তানের ভবিষ্যৎ গড়ার জন্য গিয়েছিলেন মালয়েশিয়া প্রবাসী। স্ত্রী এবং সন্তানের স্বপ্ন গড়ার কারিগর ছিল। স্ত্রী সন্তানের স্বপ্ন গড়ার লক্ষ্যে প্রবাসে ছিল কাজে ব্যস্ত। কোন ফাঁকে নিজের স্বপ্নই ভেঙে চুরমার হয়ে গেল বুঝতেই পারল না। একজন প্রবাসী মানে আমরা মনে করি টাকার মেশিন, একজন প্রবাসী মানে আমরা মনে করি টাকার গাছ, শুধুমাত্র রেমিটেন্স যোদ্ধা। কিন্তু একজন প্রবাসীর যে স্বপ্ন আছে, একজন প্রবাসীর যে লক্ষ্য আছে, একজন প্রবাসীর যে চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা আছে, সেটা হয়তো বা আমরা ভুলে যাই। একজন রেমিটেন্স যোদ্ধা মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের কথা বলছিলাম, যে তার ফুটফুটে আদরের চার বছর বয়সী কন্যা সন্তানের সাথে রাজ কনস্ট্রাকশনের কাজ করা অবস্থায় মালয়েশিয়া থেকে সেই সুদূর দূর প্রবাস থেকে ফোনে কথা বলছিল। তার আদরের কন্যা সন্তানটি তাকে বলছিল, বাবা তুমি কবে আসবা, তোমার জন্য আমার কষ্ট হয়, তোমাকে দেখতে ইচ্ছে করে, আমার জন্য খেলনা নিয়ে আসবা, আমার জন্য চকলেট নিয়ে আসবা। আর ওইখান থেকে ওই পরিশ্রমী ওই সন্তানের স্বপ্ন গড়ার কারিগর একজন বাবা, একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা তার আদরের কন্যা সন্তানকে বলছে যে মা আব্বু খুব তাড়াতাড়ি আসবো। সৃষ্টিকর্তার দরবারে কবুল হয়ে গেল কথাটি। কাজের ব্যস্ততা, এদিকে মোবাইল ফোনে কথা। হঠাৎ করে রাজ কনস্ট্রাকশনের ছাদের উপরে যে ডালাইটা হচ্ছে, সেই ডালাইয়ের যে বালতিতে করে ক্রেনে ঢালাইগুলা উঠায়, সেই ক্রেনের বালতিটা খালি নেমে আসে। তখন সেটা দেখতে পেয়ে ফোনটি রেখে সেই ঢালাইয়ের বালতিটা পুড়িয়ে দেন ওই প্রবাসী। পুড়িয়ে দেওয়ার পর ওই ঢালাইয়ের বালতিটা আবার উপরের দিকে যাওয়ার সময় মোবাইলের ফোনটি কেটেই মানে শেষ করতে পারল না। হঠাৎ ক্রেনের রশি ছিঁড়ে সেই বালতিটা ওই মালয়েশিয়া প্রবাসীর গায়ের উপরে পড়ে ঘটনাস্থলেই একজন প্রবাসীর স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। খুব তাড়াতাড়ি সন্তানের কাছে ফিরে আসতে হয়েছে, তবে জীবিত অবস্থায় নয়, এসেছে তার নিথর দেহ একজন প্রবাসীর। যেই প্রবাসী দেশে থাকতে স্ত্রী সন্তানের জন্য ইজি বাইক মানে অটো রিক্সা পর্যন্ত চালিয়েছেন, বড় স্বপ্ন দেখেছেন সন্তানকে মানুষের মতো মানুষ করবে, স্ত্রীর স্ত্রীকে আট দশ জন নারীর সাথে পাড়া প্রতিবেশীর সাথে যেন সুন্দরভাবে মিলেমিশে চলতে পারে, সে যেন সমাজে মাথা উঁচু করে চলতে পারে, সেই জন্য সন্তানকে স্ত্রীকে ভালো রাখার জন্য মালয়েশিয়া প্রবাসে ফাড়ি জমিয়েছেন। কিন্তু জানতো না ওই প্রবাস থেকে কখনোই আর জীবিত ফিরে আসতে পারবে না, দেখতে পাবে না প্রাণের স্ত্রীকে, ভালোবাসার মানুষটাকে দেখতে পাবে না নিজের আদরের কন্যা সন্তানটিকে। এভাবেই প্রবাসীদের জীবন শেষ হয়ে যায়। কখনো কখনো তাদের জীবন শেষ হয়ে যায় দূর প্রবাসে শুধুমাত্র স্ত্রী সন্তানদের ভবিষ্যৎ গড়তে গিয়ে, সন্তানদের চাহিদা পূরণ করতে গিয়ে তার শখের বয়সটি শেষ হয়ে যায়, হয় না নিজের স্বপ্ন পূরণ। যদিও বেঁচে থাকে দীর্ঘদিন, তারপরে তার স্বপ্ন দেখার বয়স শেষ হয়ে যায়, শখ পূরণ করার বয়স বয়স শেষ হয়ে যায়। সেই বয়সে আর সে স্বপ্ন দেখে না, তার থাকে না কোনো শখ আহ্লাদ, পুরো জীবনটাই উৎসর্গ করে স্ত্রী সন্তানদের জন্য। কখনো কি ভেবে দেখেছি ওই প্রবাসীদের জন্য আমাদের করণীয় কি?
আমরা শুধুমাত্র বুঝি প্রবাসী মানেই টাকা, প্রবাসী মানেই রেমিটেন্স, প্রবাসী মানেই টাকার মেশিন। এগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। একজন প্রবাসী প্রত্যেকটা বছর বছর তার পরিবারের কাছে ফিরে আসা উচিত, অন্তত একটি মাসের জন্য হলেও। কিন্তু আমরা বাড়ি থেকে সেই প্রবাসীকে প্রেশার ক্রিয়েট করতে থাকি, টাকা লাগবে, এই মাসে জায়গা কিনবো, ওই মাসে এইটা করব, ওই মাসে সেইটা করব। এই ধরনের প্রেশার না দিয়ে বছর শেষ হলে আপনারা যে পরিবারগুলো আছেন, প্রবাসীদের পরিবার, আপনারা ওই কষ্টগুলা স্যাক্রিফাইস করে একজন প্রবাসীকে দেশে ফিরতে সুযোগ দি করে দিন, সহযোগিতা করুন যে আমাদের এখন কোনো কিছুর প্রয়োজন নেই, আপনি দেশে ফিরে আসেন। কিন্তু আমাদের বর্তমান সমাজের নারীরা, আমাদের প্রবাসী ভাইদের দুর্ভাগ্য যে তাদের স্ত্রীদের চাহিদার কোনো শেষ থাকে না। শতকরা সেভেন্টি পার্সেন্ট প্রবাসীর স্ত্রীর চাহিদাই পূরণ হয় না। একজন প্রবাসী যদি পাঁচ ছয় বছর পর্যন্ত সে প্রবাস করে এবং কি মান্থলি চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও যদি তার স্ত্রী সহধর্মিনীর জন্য পাঠায়, তাও তার চাহিদার শেষ হয় না। আর ওই স্ত্রীর চাহিদা পূরণ করতে করতে এক সময় সেই এই সেই প্রবাসী হয়তোবা তার স্ত্রীকেই পায় না, আর না হলে নিজের জীবনে শেষ হয়ে যায়। এই সমস্ত টক্সিক মন মাইন্ড, এই সমস্ত লোভী মন মানসিকতা থেকে ফিরে এসে একজন প্রবাসীর প্রবাসীর জন্য আমাদেরকে সহনশীল হওয়া উচিত। দর্শক শ্রোতা, বলছিলাম সেই মালয়েশিয়া প্রবাসীর কথা যে যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর তার পরিবার হতভম্ব, বাকরুদ্ধ হয়ে গেছেন, স্ত্রী বিশ্বাস করতে পারছেন না। আল্লাহ তাআলা ওই প্রবাসীর কন্যা সন্তানটির উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার দায়িত্ব যেন তিনি নিজেই নিয়ে নেন। তার পরিবারকে এই শোক বহন করার জন্য, এই শোক সহ্য করার মতো দারুণ ক্ষমতা যেন সৃষ্টিকর্তা তাদেরকে দেন। আর আল্লাহ তাআলা যেন ওই প্রবাসী ভাইকে ভাইকে জান্নাতের উচ্চ মকাম দান করেন। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। প্রবাসীদের প্রতি একটু সহনশীল হন প্রবাসীর পরিবাররা।